ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, আল্লাহ তাআলা যে বলছেন যে জাহান্নামে আমি তাদেরকে একত্রিত করব। কারা তারা? যে আমার বান্দাদের মধ্য থেকে একটা সংখ্যক বড় অংশ থাকবে যারা শয়তানকে অনুসরণ করবে। কোন শয়তান? যেই শয়তান আল্লাহ তাআলাকে বলেছেন আমি আপনার বান্দাদেরকে পৃথিবীতে শান্তিতে থাকতে দিব না, এই পৃথিবী এমনভাবে সাজিয়ে গুছিয়ে তার সামনে উপস্থাপন করব সে এটার বাইরে যেতে পারবে না। আবার আল্লাহ তাআলা বলেছেন সবাইকে পারবা না, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, যে আমার সত্যিকারের বান্দা হবে, আমার গোলাম হবে, তার ক্ষেত্রে তোমার কোনো ক্ষমতা, তোমার কোনো প্রভাব কাজে আসবে না। আমাদের আলোচনা চলছিল সূরাতুল হিজর, আপনাদের মনে আছে, এবং গত সপ্তাহে আমরা যেখানে তাফসীরটা শেষ করেছিলাম যে শয়তানকে কেন সে শয়তান হলো তার ইতিহাস আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছে, এবং এর কথাও আমরা জেনেছি যে আসলে শয়তান তো শয়তান ছিল না, তার নাম ছিল, কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আসছে, যেমন আজাজিল নামে আসছে, পরবর্তীতে তাকে ইবলিস নামে আখ্যায়িত করা হয়েছে। তো মূল ব্যাপারটা হলো যে সে একসময় প্রচুর ইবাদত বন্দেগী করেছে, এতই ইবাদত করেছে যে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াতে বাড়াতে ফেরেশতাদেরকে নেতা বলে ঘোষণা করে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। এবং সে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে ফেরেশতারা তাকে সম্মান করতেন, কিন্তু একটা জায়গায় এসে সে ধরা পড়ে যায়, সেটা হলো তার জ্ঞান, তার ইবাদত তাকে অহংকারী বানিয়ে ফেলে। যে কারণে আল্লাহ তাআলা যখন তাকে আদেশ করলেন যে তুমি আমার গোলাম হিসাবে তোমাকে আমি আদেশ করছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি সম্মান দাও, সে তখন অস্বীকার করে বসল এবং সে বলল, সে সেখানে যুক্তির সামনে একটা যুক্তি দাঁড় করালো এবং যুক্তিকে উপস্থাপন করলো যে আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, উত্তপ্ত আগুন থেকে, আর তাকে ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছেন, তো সেই মাটির তুলনায় আগুন শক্তিশালী, তো শক্তিশালী কিভাবে দুর্বলের কাছে মাথা নত করে? এই সমস্ত সে যুক্তিতর্ক উপস্থাপন করলো। এর মাধ্যমে আমরা তিনটা বিষয় পেয়েছিলাম। একটা হলো যে যে কোনো মুহূর্তে যত বড় আবেদ আপনি হন না কেন, ইবাদত গুজার হন না কেন, যে কোনো মুহূর্তে যে কোনো কারণে আপনার ইবাদত নষ্ট হয়ে যেতে পারে, সুতরাং সাবধান থাকতে হবে। দুই নম্বর বিষয় আমরা জেনেছিলাম যে শয়তানকে অহংকারী বানিয়ে ফেলেছিল তার ইবাদত, তার জ্ঞান। আমাদেরকেও যেন আমাদের ইবাদত, আমাদের জ্ঞান অহংকারী না বানায় সেদিকে খেয়াল রাখতে হবে। তিন নম্বর বিষয় বলেছিলাম যে আমরা অনেক কিছু বুঝি, আসলে আমরা কিছুই বুঝি না। আমাদের মৌলিকভাবে যেটা বুঝতে হবে, যেটা ভেতরে নিতে হবে, সেটা হলো আপনার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ তাআলা যদি কোনো কথা আপনাকে বলেন, যদি রাসূলের পক্ষ থেকে যদি নির্দেশনা আসে, তাহলে বুঝলেও মানতে হবে, না বুঝলেও মানতে হবে, ভালো লাগলেও মানতে হবে, ভালো না লাগলেও মানতে হবে। এর বাইরে গেলে বিপদে পড়ে যাব। এই তিনটা জিনিস আমরা গত সপ্তাহে পেয়েছিলাম। আজকে তার পরের আলোচনাটা আছে যে শয়তানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কথোপকথন। শয়তানকে যখন আল্লাহ তাআলা বের করে দিচ্ছিলেন, তখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু বিষয় চেয়ে নিয়েছিল, কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। সেই কথাগুলো কি ছিল আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুওয়ান ফাত্তাখিযুহু আদুওয়া, যে শয়তান তোমাদের সবচেয়ে বড় শত্রু, তাকে তোমরা শত্রু হিসেবেই গণ্য করো। অর্থাৎ মুহূর্তের জন্য সে যেন তোমার বন্ধুরূপে আবির্ভূত না হয়, কোনোভাবেই যেন তাকে তুমি আপন করে না নাও, এক মুহূর্তের জন্য হলেও সাবধান থেকো, তাকে শত্রু হিসেবে গণ্য করো। কেন? এই কেনর উত্তরটা আমরা এখানে পাচ্ছি। কি হয়েছে ঘটনাটা কি দেখুন। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قَالَ فَاخْرُجْ مِنْهَا فَإِنَّكَ رَجِیمٌ وَإِنَّ عَلَيْكَ اللَّعْنَةَ إِلَى يَوْمِ الدِّينِ. قَالَ رَبِّ فَأَنظِرْنِي إِلَى يَوْمِ يُبْعَثُونَ. قَالَ فَإِنَّكَ مِنَ الْمُنظَرِينَ إِلَى يَوْمِ الْوَقْتِ الْمَعْلُومِ. قَالَ رَبِّ بِمَا أَغْوَيْتَنِي لَأُزَيِّنَنَّ لَهُمْ فِي الْأَرْضِ وَلَأُغْوِيَنَّهُمْ أَجْمَعِينَ إِلَّا عِبَادَكَ مِنْهُمُ الْمُخْلَصِينَ. قَالَ هَذَا صِرَاطٌ عَلَيَّ مُسْتَقِيمٌ. إِنَّ عِبَادِي لَيْسَ لَكَ عَلَيْهِمْ سُلْطَانٌ إِلَّا مَنِ اتَّبَعَكَ مِنَ الْغَاوِينَ. وَإِنَّ جَهَنَّمَ لَمَوْعِدُهُمْ أَجْمَعِينَ. অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য অনেক বিষয় এখানে আছে। আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই।
যখন শয়তান অস্বীকার করলো, আল্লাহ তাআলা বললেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এখান থেকে বের হয়ে যাও। এই জান্নাতে তোমাকে আমি থাকতে দিয়েছিলাম, তোমাকে অনেক নিয়ামত আমি দিয়েছি, এমন কোনো নিয়ামত নাই যে তুমি ভোগ করো নাই, এবং এত সম্মান তোমাকে দিয়েছি, কিন্তু আমার যেহেতু তুমি আদেশ মানো নাই, ফাখরুজ মিনহা, অর্থাৎ এই জান্নাত থেকে তুমি বের হয়ে যাও, ফাইন্নাকা রাজিম, সম্মানের সাথে না বরং বিতাড়িত হয়ে, অর্থাৎ তোমার আজকে থেকে সমস্ত মর্যাদা ছিনিয়ে নেওয়া হলো। এবং ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকে থেকে তোমার উপর যে অভিশাপ নাজিল হতে থাকবে এটা একেবারে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সে বলল, রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমার কিছু কথা আছে। কি সেই কথা? সেটা হলো যে আপনি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামতের আগ পর্যন্ত আপনি আমাকে অবকাশ দিন, আমার হায়াতকে আপনি বৃদ্ধি করে দিন। ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, আল্লাহ তাআলা বললেন দিলাম। এখানে দেখেন একটা বিষয়, শয়তান চাইলো, আল্লাহ তাআলা দিলেন। প্রশ্ন হতে পারে কেন এটা হলো? এর উত্তর হলো, শয়তান যে লম্বা সময় ধরে ভালো কাজ করেছে, quran বলছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ভালো কাজ করলে ফলাফল পাবেন, মন্দ কাজ করলেও ফলাফল পাবেন। quran এ কারীমের আরও বেশ কিছু আয়াত এইভাবে আসছে, কিছু বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতেই তার সমস্ত প্রাপ্যগুলো বুঝিয়ে দেন। তো শয়তান যে ভালো কাজগুলো করেছিল এটার একটা প্রাপ্য তো তার ছিল। তো সেই প্রাপ্যটা কি? সে চাইল যে হে আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখুন। আল্লাহ তাআলা বললেন, কবুল করা হলো। সে চাইল, সে বলল হে আল্লাহ, আমি যেন মানুষের ভেতরে প্রবেশ করতে পারি, রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি, সেই তৌফিক আমাকে, সেই ক্ষমতা আপনি দেন। আল্লাহ তাআলা বললেন তোমাকে সে ক্ষমতা দেওয়া হলো। তো এই যে শয়তান ভালো কাজ কিছু সময় করেছিল, ওই কারণে আল্লাহ তাআলার কাছে চেয়েছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই তার প্রতিদান দিয়ে দিয়েছে। এর মানে হলো দুনিয়ার জীবনে যে সমস্ত মানুষেরা আছে যারা আল্লাহকে মানে না, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে না, দ্বীন মানে না, সে কেবল দুনিয়া নিয়ে পড়ে থাকে, কিন্তু দুনিয়ার জীবনে সে খুব আরাম এবং আয়েশি জীবনযাপন করে, তার অনেক ক্ষমতা থাকে, প্রতিপত্তি থাকে, অনেক কিছুই আপনি তার দেখতে পাবেন। এই দৃশ্যগুলো দেখে অনেক সময় আমাদের আফসোস লাগতে পারে যে আল্লাহ, আমি আপনার পথে চলি, আমি কত কষ্টে থাকি, কিন্তু এই মানুষটা আপনাকে মানে না, কিন্তু এই মানুষটা এত ভালো থাকে কেমনে? প্রশ্ন আসতে পারে। এটার উত্তর হলো, যেহেতু এই মানুষটার আখেরাতে কোনো অংশ নাই, এই কারণে যদি সে ভালো মন্দ কিছু করে থাকে, ভালো কিছু করে থাকে, আল্লাহ তাআলা দুনিয়াতে এটা দিয়ে শেষ করে দিবেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যারা বলে হে আল্লাহ দুনিয়াতে আমাকে দাও, আল্লাহ তাআলা বলেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে তার প্রাপ্য যা সে চেয়েছিল তা দিয়ে দিলেন। আচ্ছা, সেটা করবে কি? সে যে কিয়ামত পর্যন্ত হায়াত চাইল, আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিল, সেইটা দিয়ে কি করবে সেটা বলে ফেললো। সে বলল রব্বি বিমা আগওয়াইতানি, যে হে আমার রব, বিমা আগওয়াইতানি, যার মাধ্যমে আমি বিপদগামী হয়ে গেলাম, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে, যার মাধ্যমে আমি বিপদগামী হয়েছি বা বিপদগ্রস্ত হলাম, আমার সব শেষ হয়ে গেল, এতদিনের সব শেষ। লা উযাইয়িনান্না লাহুম ফিল আরদি, একে আমি শান্তিতে থাকতে দিব না, আমি তার সামনে দুনিয়াটাকে সুসজ্জিত করে উপস্থাপন করব। ওয়ালা উগওয়িয়ান্নাহুম আজমাইন, চারপাশ থেকে আমি তাকে প্রতারিত করব, আমি তাকে চেপে ধরব, অর্থাৎ সে কোনো দিক থেকে যেন কোনো রকম ছাড় না পায়, সব দিক থেকে আমি তাকে ধরব। সে ডানে যাক, বামে যাক, উপরে যাক, নিচে যাক, যেদিকে তাকাক। quran এ কারিমের আরও একটা আয়াত আসছে আরেক জায়গায়, এইভাবে আসছে যে তারে আমি সামনে থেকে ধরবো, পিছন থেকে ধরবো, হ্যাঁ, ডানে ধরবো, বামে ধরবো, অর্থাৎ কোনোভাবেই সে আমার থেকে রেহাই পাবে না, আমি তাকে ছাড়বো না। এক কথায় শেষ। আল্লাহ তাআলা যে আমাদেরকে বলছে খবরদার শয়তানকে শত্রু হিসেবে দেখো, সে কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু, সবচাইতে বড় শত্রু সে তোমাদের, তাকে কখনো আপন ভেবো না। আমাদের মনের মধ্যে শয়তান বসে থাকে, সে আমাদের ওয়াসওয়াসা দেয়, আমরা তার কথা শুনি, আমাদের শুনতে ভালো লাগে, ভালো লাগার পরে যা করার করি, তারপরে চিন্তা করি কামটা কি করলাম, কি করে ফেললাম, এটা ঠিক হয় নাই। এই যে এগুলো বলি, এর কারণ ভেতরেও একটা শয়তান থাকে, এই শয়তান সবসময় নাড়তে থাকে আমাদেরকে। কেন? সে বলেছে লা উগওয়িয়ান্নাহুম আজমাইন, আমি চারপাশ থেকে আমি তাকে বিপদগামী করব। তবে হ্যাঁ, সাথে সাথে সে বুঝছে বেশি বলে ফেলেছে, তখন সে আবার সারেন্ডার করে বলল ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে সবার ক্ষেত্রে পারবো না। আপনার যারা একনিষ্ঠ বান্দা গোলাম, যারা আপনার কাছে নিজেকে সোপর্দ করে দিয়েছে, যে আপনার আশ্রয়ে চলে গেছে। আমরা অনেক সময় বলি না ভাই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন, আমরা আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যখন বলি তখন কি হয় জানেন? আমি যখন বলি হে আল্লাহ শয়তানের সাথে তো আমি লড়াই করে পারবো না, তো আমি আসলে আপনার কাছে আসছি আশ্রয় নিতে, আপনি আমাকে রক্ষা করেন।
তখন স্বাভাবিকভাবে শয়তান আর কাছে আসতে পারবে না, পারে না। এটা হলো এমন হয় না অনেক সময় যে ছোট ভাই বড় ভাই মারামারি লেগে গেছে, হ্যাঁ, এখন ছোট ভাই তো বড় ভাইয়ের সাথে পারবে না, কোনো একটা কাজ হইছে, বড় ভাই দিছে দৌড়ানি ছোট ভাইরে, তো ছোট ভাই দৌড়ে গিয়ে মায়ের কাছে গিয়ে লুকাইছে, তখন আর বড় ভাই সামনে আসতে পারে না, মা তাকে শাসায় দেয়। তো বান্দা যখন বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আমার রব, হে আমার মালিক, এই শয়তান থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তখন আল্লাহ তাআলা তাকে রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন। সুবহানাল্লাহ। শয়তান তাকে ধোকা দিতে পারে না। এই জন্য আমি অনেক সময় অনেককে বলি, এবং আসলাফগণ বলেছেন, অনেক সময় আপনাকে নানাভাবে শয়তান ধোকা দিতে পারে, নানা ধরনের চিন্তা ঢুকায়, তখন বেশি বেশি করে আউযু বিল্লাহ পড়বেন, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, আর কারো কাছে না, আপনি আমাকে আশ্রয় দেন, একমাত্র আপনি আমাকে রক্ষা করতে পারবেন। কোনো বান্দাকে যদি আল্লাহ তাআলা আশ্রয় দেন তাহলে এই বান্দাকে কেউ ক্ষতি করতে পারবে না। শয়তান বলল ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার যারা একনিষ্ঠ গোলাম আছে তাদের ব্যতীত, তাদের ক্ষেত্রে আমি কিছুই করতে পারবো না, আমি কোনো প্রভাব বিস্তার করতে পারবো না। এই জন্য ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে এমন হয়েছে, উনি একদিক দিয়ে যায়, শয়তান আরেক দিক দিয়ে যায়। তা একবার তিনি শয়তানকে ধরে ফেলছেন, কি তুমি কে? কয় আমি শয়তান। তো কই যাও? বলে আরেক দিকে যাই। কেন? কয় আপনাকে দেখলে আমার ভয় লাগে। তার ঈমান কেমন ছিল? অর্থাৎ ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন যে বলা হয়েছে যে আপনার একনিষ্ঠ বান্দার সাথে আমি পারবো না, সে বাদ। তো শয়তান অনেক ক্ষেত্রে এই জাতীয় বান্দাদের ছেড়ে পালায়। আল্লাহ তাআলা আমাদেরকে এমন বান্দা হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হাযা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, এটাই হলো সেই রাস্তা, আমার বান্দা যে রাস্তার উপর চলে এটাই হলো সিরাতে মুস্তাকিম, সঠিক সহজ পথ। অর্থাৎ আমার যে বান্দা সিরাতে মুস্তাকিমের মধ্যে চলবে তাকে তুমি কিছুই করতে পারবে না। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আল্লাহ তাআলা বলছেন তোমার কোনো ক্ষমতা আমার সেই বান্দার ক্ষেত্রে কাজ করবে না। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, যে বান্দা সিরাতে মুস্তাকিমের পথে চলবে সেই বান্দার ক্ষেত্রে তোমার কোনো প্রভাব কাজ করবে না। ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন, তবে হ্যাঁ আমার কিছু বান্দা এমন থাকবে যে তোমার অনুসরণ করবে, আর এই অনুসরণ করে করেই তারা বিপদগ্রস্ত হবে। কি হবে তখন? ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে তাদের সবাইকে আমি জাহান্নামে একত্রিত করব, ওটাই তাদের প্রতিশ্রুত জায়গা হবে এবং তাদেরকে দিয়ে আমি জাহান্নাম ভরব। তো এই আয়াত যেটা প্রমাণ করে সেটা হলো যে শয়তান আসলে বেশি সংখ্যক মানুষকেই পথভ্রষ্ট করবে, অল্প সংখ্যক মানুষ তারা বেঁচে যাবে। এখন ব্যাপারটা হলো যে আমি কোন দলের অন্তর্ভুক্ত। আমরা অনেকে মনে করি যে অধিকাংশ মানুষ যা করে আমরাও তাই করি, কিন্তু islam বলে অধিকাংশ মানুষ কি করে না করে সেদিকে তাকিও না, কি করা উচিত সেটা করার চেষ্টা করো, যেটা সঠিক সেটা করো। আমরা বলি না ভাই সবাই করে তাই করি, সবাই করলে আপনি করবেন না, অনেক কাজ সবাই করবে। আমাদের বাংলাদেশে আমরা যদি ইবাদতের কথাও বলি, ইবাদত হিসেবে এমন অনেক কিছু আছে যেটা ইসলামে তার কোনো অস্তিত্বই নেই। ফাতেহা ইয়াজদাহম, বলেন তো এটা কি? একটা নাম আছে দেখেন, সরকারি ছুটি, হ্যাঁ, ফাতেহা ইয়াজদাহম, কেউ বলতে পারেন? হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন একটু সুস্থ হয়েছেন এবং ওই দিন গোসল করেছেন, পৃথিবীর কোথাও কোনো কিতাবে পাবেন না যে এই দিন উপলক্ষে কেউ কিছু করেছিলেন, কিন্তু আমাদের দেশে এটা একটা সরকারি ছুটির দিন। দেখেন আর কি, এমন অনেক দিবস পাবেন আপনি আমাদের ইয়ে, যেমন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর জন্ম অথবা ইন্তেকালকে কেন্দ্র করে একটা দিবস আছে। হ্যাঁ, বলতে পারেন কেউ? একটা নাম আছে, আমার এই মুহূর্তে খেয়াল আসতেছে না। হ্যাঁ, না এটা না, এটা না, আরেকটা, যাই হোক। তো যেটা বলছিলাম যে এমন অনেক কিছু আমাদের মধ্যে দিন হিসাবে ঢুকানো হয়েছে, ধর্ম হিসাবে ঢুকানো হয়েছে, ইবাদত হিসাবে ঢুকানো হয়েছে। আমরা ধরে নিয়েছি এটা করতে পারলে মনে হয় আমি মোটামুটি সব আমার হয়ে যাবে, আমি মনে হয় সফল হয়ে গেলাম। এখন অনেক ক্ষেত্রে আপনি এমন অনেক কিছু দেখবেন যে আপনি বলবেন যে ভাই সবাই করতেছে। islam বলে সবাই করতেছে কোনো কথা নাই, কারণ এই কথাটা অধিকাংশ ক্ষেত্রে তারাই ডুববে, কারণ শয়তান অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করবে এই দৃশ্যটা দেখিয়ে দেখিয়ে। আর এই জন্য মুশরিকদের বক্তব্য ছিল মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমাদের পূর্বপুরুষ সবাই করছে তাই আমরা করতেছি, কেন করতেছি জানি না।
তো ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, আল্লাহ তাআলা যে বলছেন যে জাহান্নামে আমি তাদেরকে একত্রিত করব। কারা তারা? যে আমার বান্দাদের মধ্য থেকে একটা সংখ্যক বড় অংশ থাকবে যারা শয়তানকে অনুসরণ করবে। কোন শয়তান? যেই শয়তান আল্লাহ তাআলাকে বলেছেন আমি আপনার বান্দাদেরকে পৃথিবীতে শান্তিতে থাকতে দিব না, এই পৃথিবী এমনভাবে সাজিয়ে গুছিয়ে তার সামনে উপস্থাপন করব সে এটার বাইরে যেতে পারবে না। আবার আল্লাহ তাআলা বলেছেন সবাইকে পারবা না, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, যে আমার সত্যিকারের বান্দা হবে, আমার গোলাম হবে, তার ক্ষেত্রে তোমার কোনো ক্ষমতা, তোমার কোনো প্রভাব কাজে আসবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই পুরো ইতিহাস আমাদেরকে কি শেখায়, এটা হলো মূল কথা। আল্লাহ তাআলা আমাদের শত্রুর ইতিহাস তুলে ধরেছেন, আমার শত্রুর কাহিনী তুলে ধরেছেন যে তুমি যাকে বন্ধু মনে করো, তুমি যাকে মনে করো যে না আমার মন চায় তাই আমি করব, ভালোই তো মনে হচ্ছে, এটাই তো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, তুমি ভুলে যেও না তোমার ভেতরে এক শত্রুর বসবাস আছে, সে কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছে তোমাকে ধ্বংস করে দেবার। শত্রু সম্পর্কে যেন সজাগ থাকতে পারি, এটার জন্য আল্লাহ তাআলা ইতিহাস তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা থেকে আমাদেরকে সচেতন হবার তৌফিক দান করেন এবং ঈমানি দীক্ষায় আমাদেরকে দীক্ষিত করেন। সর্বাবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের আশ্রয়ে যেন আমরা থাকতে পারি সেই তৌফিক তিনি আমাদেরকে দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।